ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন, এই জন্য আপনাদের কাছে ধন্যবাদ জানাচ্ছি। আসলে চট্টগ্রামের নাজিম ভাই এসে গেছে, আর আসলে আমরা বক্তব্য দীর্ঘ করব না। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং এগারো তারিখ আপনাদের সহযোগিতার মাধ্যমে এই ক্রিকেট টুর্নামেন্টের যে উদ্দেশ্য, এই উদ্দেশ্য যেন আমরা জনগণের কাছে পৌঁছে দিতে পারি, এই জন্য আপনাদের সহযোগিতা চাই।
সাথে নাই তোমার ফরফোন করিস।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আই তোমার ফরফোন করিস।
এখন এস এম সাইফুল আলমকে কিছু বলার জন্য অনুরোধ করছি আমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের কোকো স্মৃতি ক্রিকেট জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের আজকের এই সংবাদ সম্মেলনের
না জিয়া জিয়া
রমজান।
আমাদের সকলের প্রিয় আজকের এই প্রেস কনফারেন্সের কর্ণধার, রাজপথের সাহসী যোদ্ধা, জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, চট্টগ্রাম মহানগর বিএনপির সম্মানিত সদস্য সচিব, যিনি অসুস্থ হয়েও হাসপাতালে ছিলেন, সেখান থেকে কিছুটা সুস্থ বোধ করে তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা মহান আল্লাহর দরবারে তার সুস্থতার জন্য দোয়া কামনা করেছি। উপস্থিত আজকের এই ক্রিকেট টুর্নামেন্টের আমার প্রিয় সহযোদ্ধা, আমার বন্ধু, আমরা ছোটবেলা থেকে একসাথে রাজনীতি করেছি, বিশিষ্ট ব্যবসায়ী জনাব মসিউল আলম স্বপন ভাই, আমার বাম পাশে উপস্থিত মিডিয়া সেলের চিফ, আমাদের প্রিয় সহযোদ্ধা আরিয় চৌধুরী শাহীন, আমার ডান পাশে উপবিষ্ট চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি, আমার প্রিয় সহযোদ্ধা জনাব মোশাররফ হোসেন দীপ্তি, উপস্থিত রয়েছেন আমাদের আরেক প্রিয় সহযোদ্ধা, আমাদের পরিশ্রমী নেতা, চট্টগ্রাম মহানগর বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব কামরুল ইসলাম সহ সম্মানিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে এখানে বক্তব্য রাখবেন আজকের আমাদের নগর বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব নাজিম ভাই। এমনি আপনাদেরকে সালাম দেওয়ার জন্য আমরা আসলে কিছু কথা বলার সুযোগ হয়েছে। আপনারা যারা মিডিয়া নেতৃবৃন্দ আছেন, আপনারা আমাদের দুঃসময়ে অনেক সাহায্য করেছেন। এখানে অনেকে আছেন, আমি একটু স্মৃতির কথাই বলতে হয়, এক আদালতে বিজয় ভাই আছেন এখানে, আমাদের কোথাও ওনাকে দেখছি না, ওয়াশরুমে গিয়েছেন, যে পরিস্থিতির অবতারণা হয়েছিল একবার জনাব আমাদের বীর চট্টগ্রাম কৃতি সন্তান, সাবেক সফল বাণিজ্য মন্ত্রী, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী যেদিন ওনার জামিন বাতিল করে দিবে, সেই দিন কোর্ট বিল্ডিং এ যে পরিস্থিতির অবতারণা হয়েছিল, আমাকে পুলিশ প্রথম গ্রেপ্তার করে টেনে হেঁচড়ে নিয়ে যেতে চাচ্ছিল। তখনই কিন্তু আজকে যারা এখানে মিডিয়ার ভাইরা আছেন সবাই আমাকে ঘিরে ধরে পুলিশ থেকে রক্ষা করেছেন। তার মধ্যে অন্যতম আমাদের বিজয় ভাই, তিনি এত দুঃসাহসিক ভূমিকা রেখেছেন, বিশেষ করে যারা টিভির ক্যামেরাম্যান আছেন, প্রেসের নেতৃবৃন্দ আছেন, সাংবাদিক ভাইরা আছেন, সবাই ঘিরে ধরে শত শত পুলিশ থেকে আমাদেরকে রক্ষা করে একেবারে নিচ থেকে আমাদেরকে দোতলায় নিয়ে গেছেন। এই আন্তরিকতা, সহানুভূতি এবং ভালোবাসা আপনাদের কাছ থেকে পেয়েছি। আপনাদেরকে দেখে আজকে খুব মুগ্ধ হয়েছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই ক্রিকেট টুর্নামেন্টে আপনাদের সহযোগিতার জন্য আমরা কৃতজ্ঞ প্রকাশ করছি। আগামী এগারো তারিখ সকাল দশটায় স্টেডিয়াম যাতে কানায় কানায় পরিপূর্ণ হয়, আমরা সকলে যাতে দর্শক পরিপূর্ণ খেলা উপভোগ করতে পারে এই কামনা করে, সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনের খেলা যাতে সফল হয় এই কামনাটুকু রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।
বলে ফেলে
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের চট্টগ্রাম মহানগর বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব নাজিরুল নাজিম ভাইকে।
মিডিয়া কমিটির
ভিডিও থাকবে না।
আজকের এটা মিডিয়া কমিটির আহ্বায়ক আমার সহকর্মী সহযোদ্ধা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক আরিউ চৌধুরী শাহিন, উপস্থিত যুব দলের সাবেক সভাপতি, সাবেক ছাত্র দলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি এবং আমার অনেক সহকর্মী আছেন। আমি নাম বলতে গেলে আসলে অনেকের নাম বলতে হবে, আমি আর নাম না বলে আমি আমার মূল বক্তব্যটাকে আপনাদের সামনে উপস্থাপন করছি। সাংবাদিক ভাইরা, এই ক্রিকেট টুর্নামেন্টটা গোটা দেশব্যাপী আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান শুরু করেছিলেন ফেসিবাদী সরকারের আমলে। দুটো টুর্নামেন্ট শুরু করেছিলেন, একটা হলো কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আর একটা হলো জিয়া ক্রিকেট টুর্নামেন্ট। এটার মূল উদ্দেশ্যই ছিল স্বৈরশাসকের আমলে যেভাবে আমাদের তরুণ সমাজ, আমাদের আগামী প্রজন্ম বিভিন্নভাবে বিপথে পরিচালিত হচ্ছে, সেখান থেকে তাদেরকে ফিরিয়ে এনে একটি সঠিক দিক নির্দেশনা এবং নিজেদেরকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য পড়ালেখার পাশাপাশি সমাজ গঠনের পাশাপাশি তারা যেন ক্রীড়া চর্চা এবং সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে নিজেদেরকে আগামী দিনে একজন ভালো প্রতিষ্ঠিত মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে পারেন, সেই লক্ষ্য নিয়ে আমাদের মূলত এই আয়োজনটা তিনি গোটা দেশব্যাপী শুরু করেছিলেন। ইতিমধ্যে আমাদের গত কত চার তারিখ না ফুটবলটা যে শেষ হয়েছে, গত চার তারিখে ফুটবলের চট্টগ্রাম অঞ্চলের খেলাটা শেষ হয়েছে। আগামী শনিবার অর্থাৎ পরশু দিন এগারোই জানুয়ারি ক্রিকেটের বিভাগীয় পর্যায়ের শেষ পর্বের খেলাটা চট্টগ্রাম স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। আমরা আশা করছি আপনাদের যে ভূমিকা আমাদের বিগত জিয়া কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের জন্য আপনারা রেখেছেন, প্রচার করেছেন, যার কারণে মোটামুটি দর্শকের সমাগম হয়েছিল চট্টগ্রাম স্টেডিয়ামে। ফুটবলের বিমুখ যে মানুষ তারা কিছুটা হলেও স্টেডিয়ামে এসেছে। ক্রিকেটের এখন বাংলাদেশের একটি জমজমাট অবস্থা। আমরা আশা করছি আপনারা যদি এই বিষয়ে আমাদেরকে আরেকটু সহযোগিতা করেন, অথবা যেভাবে প্রচার ইতিমধ্যে আপনারা করেছেন বিভিন্ন মিডিয়াতে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ায়, সেটাকে যদি আরেকটু আপনারা ভালোভাবে করেন, তাহলে হয়তোবা এই একটা জমজমাট একটি ক্রিকেট ম্যাচ আমরা চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামে দেখতে পারবো। কারণ এই টুর্নামেন্টে এই ম্যাচে যে দুটি দল আসবে, জাতীয় পর্যায়ের খেলোয়াড়দেরকে নিয়ে এই দুটি দল গঠন করা হয়েছে। এখানে সম্ভবত আমাদের চট্টগ্রামের কৃতি সন্তান জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল খেলাটির উদ্বোধন করার সম্ভাবনা আছে। আর আমরা চেষ্টা, তারেক রহমানের মূল নির্দেশনা ছিল আমরা জিয়া ক্রিকেট বলি আর কোকো স্মৃতি ফুটবল বলি, কোনোভাবেই এগুলোকে পলিটিক্যালাইজড করা যাবে না, এগুলোকে জেনারেলভাবে সাধারণ মানুষের যেন মনোযোগ এই খেলার প্রতি থাকে সেই চেষ্টাটা আমাদেরকে করতে হবে। যার প্রেক্ষিতে আপনারা দেখবেন ক্রিকেট ফুটবল টুর্নামেন্টের আহ্বায়ক হিসেবে ফুটবল টুর্নামেন্টের আহ্বায়ক হিসেবে হাবিবুন নবী খান সোহেল এসেছিলেন আর মেম্বার সেক্রেটারি হিসেবে সাবেক ফুটবলার আমিনুল হক এসেছেন। ক্রিকেটও একইভাবে যারা এই কমিটির সাথে সম্পৃক্ত তারাই অতিথি হিসেবে থাকবেন। আমরা কোনো পলিটিক্যালি আমাদের কোনো জাতীয় পর্যায়ের নেতাকে কিন্তু আমরা আমাদের এই খেলাধুলার সাথে সম্পৃক্ত করছি না। আমিও এখানে এসছি হয়তোবা সহযোগিতা করার জন্য, যেহেতু আমাদের নেতার নামে টুর্নামেন্ট খেলাটা অনুষ্ঠিত হচ্ছে, আমরা সহযোগিতা করার জন্য এসেছি, কিন্তু আমাদের দায়িত্ব পালন করছেন একজন ক্রীড়া সংগঠক হিসেবে মশিউল আলম স্বপন। আমরা নিজেরা কিন্তু দায়িত্বটা নিচ্ছি না, আমরা সহযোগিতার ভূমিকায় আছি, আমাদের নেতৃবৃন্দ সহযোগিতার ভূমিকায় আছেন, যেন ভালোভাবে আমরা এই খেলাটা যেন আমরা পরিচালনা করতে পারি, অনুষ্ঠান অনুষ্ঠিত করতে পারি এবং দর্শক সমাগম যেন বাড়ানো যায়। এই ক্ষেত্রে আমি মনে করি আমরা আমাদের ফুটবল নিয়ে সফল হয়েছি। আশা করি আপনাদের সহযোগিতা নিয়ে ক্রিকেট নিয়ে আমরা সফল হতে পারবো। পাশাপাশি আপনারা জানেন, দীর্ঘ সময় পর অন্যায় অবিচারের মাধ্যমে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, তাকে কোনোভাবেই বিদেশে চিকিৎসা নিতে দেওয়া হয়নি, উল্টো তাকে জেল জরিমানা, জেলের মধ্যে পুরে রাখা হয়েছিল। তিনি ইতিমধ্যে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে গিয়েছেন। আমরা আপনাদের মাধ্যমে গোটা জাতির কাছে দোয়া প্রার্থনা করছি আমাদের নেত্রীকে যেন, এই দেশনেত্রীকে যেন আল্লাহ সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরিয়ে আনে। এই কথাটি অন্তত যদি আপনারা আমাদের পক্ষ থেকে দেশবাসীর কাছে, চট্টগ্রামবাসীর প্রতি আমার উদাত্ত আহ্বান রইল। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
সুপ্রিয় উপস্থিতি, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি স্মরণে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের চট্টগ্রাম বিভাগীয় খেলা উপলক্ষে আয়োজিত সংবাদ সাংবাদিক সম্মেলন স্থানীয় জাতীয় পত্রিকা সমূহের উপস্থিতি সংবাদবিন্দু সাংবাদিক বিন্দু, ইলেকট্রিক ইলেকট্রনিক প্রিন্ট কর্মকর্তা, ইলেকট্রনিক্স মিডিয়া কর্মকর্তা বিন্দু, ফটো সাংবাদিক বিন্দু, ব্যবস্থাপনা কমিটির সদস্যবিন্দু, বিভিন্ন উপকমিটির আহ্বায়ক ও সদস্য সচিব বিন্দু, আসসালামু আলাইকুম। আমি শুরুতে আজকের উপস্থিতির পরিচয় করিয়ে দিচ্ছি, যদিও আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন আমাদের পাশে কারা কারা আছেন, তা না করি না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের আনন্দের সাথে জানাচ্ছি যে আগামী এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি সকাল দশটায় এম এ আজিজ স্টেডিয়ামে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের চট্টগ্রাম বিভাগের খেলা হতে যাচ্ছে। খেলায় চট্টগ্রাম বিভাগের বিভিন্ন পর্যায়ের খেলোয়াড়কে খেলোয়াড়দের নিয়ে দুটি দল তৈরি করা হয়েছে। লাল দল ও সবুজ দলের মধ্যে এই টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে। যে দল চট্টগ্রাম বিভাগীয় পর্বে জিতবে সে দলটি কেন্দ্রীয়ভাবে খেলবে, অর্থাৎ ঢাকায় খেলবে। এটা খেলার উদ্বোধন করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ, বিএনপির শীর্ষস্থানীয় শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। এখানে সূচিটা দেওয়া আছে, ওটা আমি না পড়ি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই চট্টগ্রাম থেকে মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এই চট্টগ্রাম সেক্টর এক এর কমান্ডার হিসেবে সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করে দেশকে এনে দিয়েছেন স্বাধীনতা। শুধু তাই নয়, উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর ছাত্র জনতা ও সিপাহী বিপ্লবের মাধ্যমে জাতি সেদিন নতুন আশার আলো দেখেছিলেন। দেশ গড়ে তোলার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে দায়িত্ব তুলে দেন জনগণ। তিনি অল্প দিনের মধ্যেই দেশের কাঙ্ক্ষিত পরিবর্তন করেছিলেন। বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, খাদ্যে দেশকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য খাল খনন, পোশাক শিল্পের সূচনা, বিদেশের শ্রমিক শ্রমিক পাঠানোর মাধ্যমে বৈদেশিক রেমিটেন্স অর্জন সহ নানা উদ্যোগ নিয়েছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় যুব ও ক্রীড়া মন্ত্রণালয় গঠন করা হয়েছিল। শুধু তাই নয়, উপজেলায় জেলায় যিনি মিনি স্টেডিয়াম তৈরি, বয়সভিত্তিক বিভিন্ন খেলা শুরু করেছিলেন তিনি। এর অংশ হিসাবে বিএনপি যখন পরবর্তী ক্ষমতায় ছিল উনিশশো একানব্বই সালে এবং দুই হাজার এগারো সালে, তখন একইভাবে ক্রীড়ার উন্নয়নে কাজ করেছিলেন। দুই হাজার এক সালে হবে এটা না, তিন এগারো লিখেছে,
কি madam, ninety one
ninety one দুই হাজার এক না, দুই হাজার এক হবে এটা, এখানে একটা ভুল ছিল, একটু ঠিক করে নেবেন।
দুই হাজার এক।
একইভাবে ক্রীড়ার উন্নয়নে কাজ করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। কিন্তু গত সতেরো বছর ক্রীড়া জগৎকে অনেকটা কুক্ষিগত করে রাখা হয়েছিল। দক্ষ ক্রীড়া সংগঠকদের বের করে দিয়ে অনেকটা রাজনৈতিক মানুষজনকে নিয়ে ক্রীড়া জগৎকে কলুষিত করেছিল। ছাত্র জনতার পাঁচই আগস্টের অভ্যুত্থানের পর নতুনভাবে ক্রীড়াকে নিয়ে ভাবছে মানুষ। তার এই অংশ হিসাবে সারা দেশে অনুষ্ঠিত হচ্ছে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের খেলা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ক্রীড়ার জাগরণের জন্য এই উদ্যোগ নিয়েছেন, যা ইতিমধ্যে সারা দেশে সাড়া ফেলেছে। চট্টগ্রাম বিভাগে এই খেলাটি গত তিরিশে নভেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু ওই সময় দেশের পরিস্থিতি বিবেচনা করে খেলাটি স্থগিত করা হয়েছিল। আমরা মনে করি জিয়া ক্রিকেট টুর্নামেন্টের মাধ্যমে সারা দেশে ক্রীড়া জাগরণ ঘটবে, ক্রীড়ার এই জৌলুস আবার ফিরে আসবে, প্রকৃত ক্রীড়া সংগঠকরাই ক্রীড়ার নেতৃত্ব দেবে। আপনাদের সুচিন্তিত মতামত ও লেখা অগ্রণীয় সহায়ক ভূমিকা হিসেবে পালন করছে, এর জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। আশা করি সার্বিক সহযোগিতা পরামর্শ যেমন আমাদের কাজ করে আমাদের কাজ করার গতি ও শক্তি যোগাবে, ঠিক তেমনি আমাদের লেখার আপনাদের লেখার মাধ্যমে এই টুর্নামেন্টের প্রচার, ব্যাপক প্রচার ও সফলতা অর্জনে আমরা সক্ষম হব। ভবিষ্যতে এই টুর্নামেন্ট অব্যাহত রাখার আশা ব্যক্ত করে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার লিখিত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।